হনুমান জয়ন্তী উপলক্ষে সকাল থেকে কোচবিহারে বিভিন্ন মন্দিরে মানুষের ভিড় ছিল উপচে পড়া। প্রতিবারের মতো এবারও কোচবিহারের বহু পুরনো ডালপতির হনুমান মন্দির সেজে উঠেছে। রীতি মেনে চলছে পুজো।
সুতরাং প্রসাদের পাত্রটি আমাদের ডাস্টবিন রাখা রয়েছে, সেখানে আপনারা প্রসাদের পাত্রটি ফেলে দেবেন। সবাই প্রসাদ সময় মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন। সান্ধ্যকালীন অনুষ্ঠানে ভজন কীর্তন পরিবেশন করতে আসছেন, শুধু রাস্তাটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন আর যত্রতত্রভাবে প্রসাদের পাত্রটি ফেলবেন না। মন্দিরের পবিত্রতা পরিচ্ছন্নতা বজায় রাখার।
আমাদের তো প্রতি বছর মানে ঠাকুরই সব করে দিচ্ছে, মানে প্রতি বছর ডাবল হচ্ছে, যা হচ্ছে তার ডাবল হচ্ছে। এইবার নাই করে এক হাজার কিলো চালের খিচুড়ি হচ্ছে, মানে এক টন। সকালবেলা সকাল থেকে দশটা থেকে প্রসাদ বিতরণ, সন্ধ্যা পাঁচটা অবধি। কালকের থেকে প্রসাদ তৈরি হচ্ছে, প্রায় দশটা ওভেন দিয়ে রান্না হচ্ছে। সন্ধ্যাবেলার থেকে দশ হাজার লাড্ডু আছে, লাড্ডু বিতরণ হবে। বাইরের থেকে আর্টিস্টরা আসতেছে, তারা ভজন কীর্তন করবে। কিশনগঞ্জ থেকে আসতেছে, মালবাজার থেকে আসতেছে, কুচবিহারের লোকাল আছে। সন্ধ্যার থেকে ভজন কীর্তন, তারপরে লাড্ডু বিতরণ। আর সারাদিন পূজা, যে পূজা সারাদিন চলবে, যে যখন উপাস থাকে যখন ইচ্ছা পূজা দিতে পারবে। একদম রাত্রি দশটা অবধি পূজা চলবে, ঠাকুরমশাই থাকবে, মন্দির বন্ধ হবে না। এইবার একটু ভিড়ের জন্য পাবলিকের অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা কমিটির তরফ থেকে ক্ষমা প্রার্থী, কারণ এত লোককে আমরা কন্ট্রোল করতে পারতেছি না। তারপরে সবাই মোম ধূপকাঠি প্রদীপ ধরায়, যে কোনো একটা অ্যাক্সিডেন্টের জন্য ভয়, সেই জন্য আমরা অল্প অল্প করে লোককে ছাড়তেছি। এটা বহুত পুরোনো বছর, বহুত পুরোনো, আমার বাবার দাদার অনেক আগের মন্দির এটা। এইরকম উৎসব আমরা আজকে প্রায় নয় বছর থেকে করতেছি। এটা আমাদের পাড়ার সবাই মিলে, জুনিয়ররা মিলে এটা করি। আমি এই পাড়ার বাসিন্দা, আমাকে বলতে গেলে এই কমিটির এই পূজার দায়িত্বতে আমি আসি, সবাই আসে, আরও দাদারা আসে। আমাদের ডালপট্টি হনুমান মন্দির।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে।
এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.